Citizenship amendment act, যা সংক্ষেপে CAA নামে পরিচিত। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে CAA সম্বন্ধে অনেক বিষয়ের উপর আলোচনা করেছি, যেমন CAA কি, কোন ফর্মে কারা আবেদন করবেন, কারা ভুলেও আবেদন করবেন না, CAA-তে আবেদন করতে আপনার কাছে কোন কোন ডকুমেন্টস থাকতে হবে, কত টাকা আবেদন ফি লাগবে, অনলাইনে আবেদন করার পরে আবেদনপত্রের হার্ড কপি ও ডকুমেন্ট সহ কোথায় জমা করবেন, CAA-তে আবেদন করার পর ভারতের নাগরিকত্ব পাওয়ার পদ্ধতি, নাগরিকত্ব পেতে কতদিন সময় লাগবে প্রভৃতি বিষয়ের A to Z তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন বা যারা পরে দেখবেন তারাও হবেন। আজকের আপডেটে আলোচনা করব, আপনি যদি বিদেশি নাগরিক হন তাহলে আপনার সম্ভাব্য জিজ্ঞাসিত প্রশ্ন ও তার উত্তর নিয়ে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এই ভিডিওতে 22টি প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর প্রশ্ন ও উত্তর করতে বহুলাংশে সাহায্য করেছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর থেকে জারি করা CAA সম্বন্ধে নির্দেশাবলী। প্রথম প্রশ্ন হলো, আমি একজন বিদেশি এবং ভারতীয় নাগরিকত্ব অর্জন করতে চাই, কিভাবে এবং কোথায় আমি ভারতীয় নাগরিকত্ব অর্জনের জন্য আবেদন করব? মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইট indiancitizenshiponline.nic.in open করে নাগরিকত্ব আইন 1955-র ধারা 5 এবং ধারা 6-এর প্রাসঙ্গিক বিধানের অধীনে আবেদনকারীর যোগ্যতা অনুযায়ী নির্দিষ্ট ফর্মে অনলাইনে পূরণ করুন এবং প্রয়োজনীয় কাগজপত্র আপলোড এবং ফি প্রদানের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জনের আবেদন করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন, নাগরিকত্বের আবেদনপত্রের হার্ড কপি কোথায় জমা দিতে হবে? অনলাইনে পূরণ করা আবেদনপত্রের প্রিন্ট আউট জেলা কালেক্টর অফিস অর্থাৎ DM অফিসে জমা দিতে হবে। আবেদনকারী ভারতের বাইরে বসবাস করলে আবেদনপত্রের প্রিন্ট আউট ভারতের কনসুলার জেনারেলের কাছে জমা করতে হবে। তৃতীয় প্রশ্ন, আমি কিভাবে আমার নাগরিকত্ব আবেদনের অগ্রগতি বা স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবো? আবেদনকারী মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইট indiancitizenshiponline.nic.in open করে আবেদনের স্ট্যাটাস যাচাই করতে পারেন। এছাড়াও আবেদনকারীর অনলাইন অ্যাপ্লিকেশানের সময় রেজিস্টারকৃত ইমেলের মাধ্যমে এবং মোবাইলে SMS-এর মাধ্যমেও আবেদনের অগ্রগতি সম্পর্কে অবহিত করে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব পেতে কতদিন সময় লাগবে? জেলা কালেক্টরের অফিসে আবেদনপত্র জমা দেওয়ার পরে নাগরিকত্ব বিধি 2009-এর 12 ধারা অনুযায়ী একটি নির্দিষ্ট সময় করে দেওয়া আছে। তবে কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদনকারীর জমা করা নথির উপর এবং নিরাপত্তা সংস্থার রিপোর্টের উপর নির্ভর করে ওই আবেদনকারী কবে ভারতীয় নাগরিকত্ব পাবেন? 5 নম্বর প্রশ্ন হলো, আমি MHA ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে পারছি না, সাহায্যের জন্য আমি কার সাথে যোগাযোগ করব? অনুগ্রহ করে আবেদনকারীকে MHA হেল্পডেস্কের ইমেলের মারফত যোগাযোগ করবেন। 6 নম্বর প্রশ্ন, নাগরিকত্বের আবেদনের জন্য নির্ধারিত ফি কিভাবে জমা করবেন? অনলাইনে ফর্ম পূরণ করার পর সাবমিট করবেন, তারপর প্রাসঙ্গিক নথি আপলোড করবেন। অবশেষে ফি জমা দেওয়ার জন্য SBI e payment gateway button open হবে। এর মাধ্যমে নির্ধারিত ফি প্রদানের জন্য net banking, debit card, credit card সুবিধা তিনটি মোডের যে কোনো একটি ব্যবহার করে আবেদনকারী নির্ধারিত পরিমাণ ফি জমা করতে পারবেন। 7 নম্বর প্রশ্ন হলো, আমি ভারতের বাইরে থাকি, আমি কিভাবে ফি জমা করব? ফি জমা দেওয়ার জন্য SBI ePay gateway button open হলে নির্ধারিত ফি প্রদানের জন্য net banking, debit card, credit card এই তিনটি মোডের যে কোনো একটি ব্যবহার করে আপনি নির্ধারিত পরিমাণ ফি জমা করতে পারবেন। 8, আমি একজন নেপালের বংশোদ্ভূত ব্যক্তি, আমার পাসপোর্ট বা ভিসা নেই, আমি কি অনলাইনে আবেদন করতে পারি ভারতীয় নাগরিকত্ব অর্জনের জন্য? ভিসা বা পাসপোর্ট না থাকলে নির্দিষ্ট ফর্ম পূরণ করে আপনাকে অনলাইনে আপলোড করতে হবে এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস। 1, নেপালের নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব শংসাপত্র। 2, নেপালের ভোটার আইডি কার্ড। 3, ভারতে নেপাল মিশন দ্বারা জারি করা সীমিত বৈধতার ফটো পরিচয়পত্র। 4, 10 থেকে 18 বছর মধ্যবর্তী বয়সের শিশুদের জন্য স্কুলের অধ্যক্ষ কর্তৃক জারি করা ফটো আইডি, যদি তার পিতামাতার সাথে বৈধ নথি থাকে। 9 নম্বর প্রশ্ন হলো, আমি একজন ভুটান বংশোদ্ভূত ব্যক্তি, আমার পাসপোর্ট বা ভিসা নেই, আমি কি ভারতীয় নাগরিকত্ব অর্জনের জন্য অনলাইনে আবেদন করতে পারবো? ভিসা বা পাসপোর্ট না থাকলে নির্দিষ্ট ফর্ম পূরণ করে আপনাকে অনলাইনে আপলোড করতে হবে এর মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস। 1, ভুটানিজ নাগরিকত্ব শংসাপত্র। 2, ভুটানের নির্বাচন কমিশন কর্তৃক জারি করা ভোটার আইডি কার্ড। 3, ভারতে অবস্থিত রয়্যাল ভুটানি মিশন দ্বারা জারি করা সীমিত বৈধতার ফটো পরিচয়পত্র। 4, 10 থেকে 18 বছর বয়সী শিশুদের জন্য স্কুলের অধ্যক্ষ কর্তৃক জারি করা ফটো আইডি, যদি তার পিতামাতার সাথে বৈধ ভ্রমণ নথি থাকে। 10 নম্বর প্রশ্ন হলো, আমি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদনের তারিখের আগের 12 মাসের মধ্যে 25 দিন ভারতের বাইরে থেকেছি, আমি কি ভারতীয় নাগরিকত্ব অর্জনের জন্য যোগ্য? কেন্দ্রীয় সরকার যদি একজন আবেদনকারীর বিশেষ পরিস্থিতির বিশদ বিবরণ জমা করা তথ্যে সন্তুষ্ট হন, যে বিশেষ পরিস্থিতির জন্য আবেদনকারী ভারতীয় নাগরিকত্বের আবেদন তারিখের আগের 12 মাসের মধ্যে 30 দিন অন্তত বাইরে ছিলেন, সেই ক্ষেত্রে বসবাসের সময়কালের প্রয়োজনীয়তা শিথিলতা করতে পারেন। ভারতীয় নাগরিকত্ব আইন 1955-র ধারা 5-এর সি F, G, A এবং 6 ধারার অধীনে। 11, আমার high school, matriculation, HS certificate এবং আধার কার্ডেও আমার জন্ম তারিখ একই আছে। আমি কি আমার জন্ম সার্টিফিকেট হিসাবে এই নথিগুলি জমা করতে পারবো? না। সংবিধিবদ্ধ ফর্মে উল্লেখিত নথি জমা দেওয়া বাধ্যতামূলক, যেমন ফর্ম নাম্বার 1 থেকে ফর্ম নাম্বার 8, এবং প্রশ্নে উল্লেখিত নথিগুলি কোনোটি জন্ম সার্টিফিকেট হিসাবে গ্রহণযোগ্য নয়। 12, আমি 1990 সালে ভারতে জন্মগ্রহণ করেছি এবং আমার বাবা মা উভয়ই বিদেশি ছিলেন আমার জন্মের সময়ে। আমি কি জন্মসূত্রে ভারতের নাগরিক? উত্তর হলো না। 13, আমি একজন বিদেশি নাগরিক এবং 20 বছরের বেশি সময় ধরে ভারতে আছি। আমি এতদিন একটানা ভারতে থাকার কারণে কি ভারতের নাগরিক হতে পারি? উত্তর হলো না। ভারতে দীর্ঘকাল অবস্থান করলেই কেউ ভারতের নাগরিক হয়ে যায় না। নাগরিকত্ব আইন 1955 নিম্নলিখিত বিধানগুলির মধ্যে যে কোনো একটির অধীনে ভারতের নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। 1, জন্মসূত্রে নাগরিকত্ব, ধারা 3। 2, বংশোদ্ভূত নাগরিকত্ব, ধারা 4। 3, নিবন্ধন দ্বারা নাগরিকত্ব, ধারা 5। 4, ন্যাচারালাইজেশনের দ্বারা নাগরিকত্ব, ধারা 6। 5, অঞ্চলের অন্তর্ভুক্তির মাধ্যমে নাগরিকত্ব, ধারা 6-এর অধীনে ভারতের নাগরিকত্ব পেতে পারেন। 14 নম্বর প্রশ্ন, আমার বৈধ বিদেশি পাসপোর্ট এবং বৈধ ভিসা RP LTV নেই, আমি কি ভারতের নাগরিকত্ব অর্জনের জন্য আবেদন করতে পারি? উত্তর হলো না। নাগরিকত্ব আইন 1955 ধারা 5 এবং ধারা 6-এর বিধান অনুসারে একটি অবৈধ অভিবাসী ভারতের নাগরিকত্ব অর্জনের জন্য যোগ্য নয়। 15 নম্বর প্রশ্ন, আমি অতিরিক্ত বা ঘাটতি নথি জমা দেওয়ার জন্য একটি চিঠি পেয়েছি, কিভাবে এবং কোথায় এই নথি জমা করব? অতিরিক্ত বা ঘাটতি নথিগুলি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইট indiancitizenshiponline.nic.in open করে আপনার ফাইল লগ ইন করবেন, তারপর নথিগুলি স্ক্যান করে আপলোড করবেন এবং হার্ড কপি আপনার জেলা কালেক্টরের অফিসে জমা করবেন। আমি SMS-এর মারফত জানতে পেরেছি যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে আমাকে নাগরিকত্ব দেবে এবং সেই সাথে আমাকে অন্যান্য ডকুমেন্টসও জমা করতে বলা হয়েছে। এই নথিগুলি কোথায় জমা করতে হবে? আপনাকে অবশ্যই MHA ওয়েবসাইটে নথিগুলি স্ক্যান করে আপলোড করবেন, তবে মূল নথিগুলি সংশ্লিষ্ট জেলা কালেক্টর অফিস অর্থাৎ DM অফিসে জমা করবেন। 17, আমাকে নীতিগত স্বীকৃতিপত্র জারি করা হয়েছে এবং ত্যাগ করতে বলা হয়েছে আমার পাকিস্তানি জাতীয়তা, কিন্তু পাকিস্তান দূতাবাস ছাড়পত্র দিচ্ছে না, আমার কি করা উচিত? আফগানিস্তান পাকিস্তানের হিন্দু শিখ সম্প্রদায়ের আবেদনকারী এবং যারা 31/12/2009 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন তাদের অনুমতি দেওয়া হয়েছে তারা ত্যাগের শংসাপত্রের পরিবর্তে 17/11/2014 তারিখের MHA circular অনুযায়ী হলফনামা জমা করার জন্য। অন্যান্য আবেদনকারীদের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে ত্যাগপত্র জমা দিতে হবে তাদের দেশের দূতাবাস থেকে। 18, আমার সন্তান ভারতের বাইরে জন্মগ্রহণ করেছে কিভাবে ভারতে তার জন্ম নিবন্ধন করা যায় নাগরিকত্ব আইন 1955 ধারা 4-এর অধীনে। আপনি MHA ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করতে পারেন জন্ম নিবন্ধনের জন্য। 19, আমার সন্তান ভারতের বাইরে 5 বছর আগে জন্মগ্রহণ করেছিল, আমি কি তার জন্ম নিবন্ধন ভারতীয় মিশনে করতে পারি? বিশেষ পরিস্থিতিতে একজন নাবালকের জন্ম নিবন্ধন করা যেতে পারে জন্ম তারিখের 1 বছর পরেও ভারত মিশনের প্রধানের দ্বারা। 20, আমার সন্তান ভারতের বাইরে জন্মগ্রহণ করেছিল, কিন্তু এখন সে সাধারণত ভারতে বসবাস করে, আমি কি বিদেশে ভারত মিশনে তার জন্ম নিবন্ধন করতে পারি? উত্তর হলো হ্যাঁ, জন্ম নিবন্ধন করতে পারবেন ভারত মিশনে গিয়ে। 21, আমার 19 বছর বয়সী ছেলে বিদেশে জন্মগ্রহণ করেছে, সে কি এখন তার জন্ম নিবন্ধন করতে পারবে ভারত মিশনে? কিভাবে তিনি ভারতের নাগরিকত্ব পেতে পারবেন? ভারতের নাগরিকত্ব আইন 1955 ধারা 4-এর অধীনে জন্ম নিবন্ধন হলো শুধুমাত্র অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য। যদি একজন ব্যক্তি পূর্ণবয়সে পৌঁছে থাকেন তবে তিনি ভারতীয় হওয়ার জন্য আবেদন করতে পারেন নাগরিকত্ব আইনের 1955 ধারা 6 এবং ধারা 5-এর প্রাসঙ্গিক বিধানের অধীনে। 22, আমি আগে ভারতের নাগরিক ছিলাম এবং আমার নাবালক সন্তানও ভারতের নাগরিক ছিল। পরে আমার নাবালক সন্তান ভারতীয় নাগরিক হওয়া বন্ধ করে দিয়েছে, কারণ আমি ভারতীয় নাগরিকত্ব ত্যাগ করেছিলাম। কিভাবে আমার সন্তান এখন ভারতের নাগরিকত্ব পুনরায় পেতে পারে? পূর্ণ বয়সে পৌঁছালে আপনার সন্তান ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন নাগরিকত্ব আইন 1955-র বিধি 24-এর অধীনে এবং ভারতের নাগরিকত্ব বিধি 2006-এর 8-এর ধারার বিধানে। আশা করি CAA সম্বন্ধীয় আজকের ভিডিওর প্রশ্ন ও উত্তর আপনি বুঝতে পেরেছেন। তথাপি যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।